আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বর্তমান পৃথিবীর সবচাইতে জ্ঞানী লোক বলে আমার কাছে মনে হয় সদ্গুরু, ভারতের। তিনি একজন দার্শনিক, তার ইউটিউব চ্যানেলও আছে SADHGURU, এটা আপনারা গিয়ে দেখতে পারেন। তো তার একটা কথা আছে যে বোকা মানুষেরা তার অপছন্দের কাজটা করতে পারে সারা জীবন, বুদ্ধিমানরা তার পছন্দের কাজ খুঁজে নিতে পারে, আর জিনিয়াসরা সমাজের জন্য যা প্রয়োজন, জীবনের জন্য যা প্রয়োজন, দেশ ও জাতির জন্য যা প্রয়োজন, তার নিজের জন্য যা প্রয়োজন সেটা সে করতে পারে। ভালো লাগুক অথবা না লাগুক, বোরিং লাগুক অথবা ইন্টারেস্টিং লাগুক, সে সেটাই করতে পারে। এটাই হচ্ছে মেইন কথা। তো আমারও অনেক কিছু করার ইচ্ছা ছিল যে সিনেমা করব, নাটক করব, ক্রিয়েটিভ লাইনে চলে যাব, গল্প লিখব। তারপর দেখলাম যে আসলে ওই দিকের মানুষের সোশ্যাল অ্যাকসেপ্টেন্স কম, আমি যদি একাডেমিক ঠিক মতো না করি তাহলে দেখা যায় যে আমি সমাজে মূল্য পাবো না। তো তখন একাডেমিকের সাথে সাথে আমি আরও অনেক কিছু কাজকর্ম করি যেগুলো দেশ ও জাতির মানুষের কাজকর্মে লাগে। তো সেক্ষেত্রে তো ওই কাজগুলো যে আমি খুব বেশি এনজয় করি তা না, জিনিসগুলো কঠিন, জটিল, বিস্তৃত, বোরিং, তারপর আমাকে করতে হয়, কারণ ওটা প্রয়োজন, আমার নিজের সংসার চালানোর জন্য প্রয়োজন, মানুষের জন্য প্রয়োজন। তো এটা আমি বেছে নিয়েছি। তো বিষয়টা এরকমই। তো বার কাউন্সিলের পরীক্ষা এটা ভালো লাগবে বলে মনে হয় না। যে কোনো কম্পিটিটিভ এক্সাম, আপনি যদি কোনো গল্পের বই, উপন্যাসের বই পড়েন, সেটা অবশ্য ভালো লাগার কথা, এটা গল্প মজায় মজায় আপনাকে 3 ঘন্টা আটকে রাখবে। কিন্তু বার কাউন্সিলের কোনো পড়া এটা আধা ঘন্টা বা 40 মিনিটের বেশি আপনার মনোযোগ থাকবে বলে আমার মনে হয় না। যদি আপনি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হন, আপনি আধা ঘন্টা পরেই দেখবেন যে আপনার চোখ বইয়ের পাতায় লাইনে লাইনে চলে যাচ্ছে, কিন্তু মন অন্য জায়গায়, মানে পড়া হচ্ছে না। তাহলে আপনি এক নাগারে 2 ঘন্টা 3 ঘন্টা কেমনে পড়বেন? যে ব্যক্তি এক নাগারে 2-3 ঘন্টা একই সাবজেক্ট পড়ে, এই মানে বোরিং বিষয়গুলো, আমার মনে হয় না যে তার মনোযোগ অতক্ষণ পর্যন্ত থাকে, খুব ব্যতিক্রম না হলে। তো 7 ঘন্টা 8 ঘন্টা পড়া কি যায় না? কি মানুষ কীভাবে পড়ে? যারা বিসিএস এক্সাম দেয় বা বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হয়, বড় বড় চাকরি পায়, তারা কীভাবে পড়ে? তারা কীভাবে প্রিপারেশন নেয়? যারা বুয়েটে ফার্স্ট হয়, ঢাকা ভার্সিটিতে ফার্স্ট হয়, আইবিএতে ফার্স্ট হয়, তাদের আসলে কম্পিটিটিভ এক্সামগুলোর প্রিপারেশনটা কীরকম? কিছু টেকনিক তারা ফলো করে এবং আমরা অনেক ঘেটে ঘুটে দেখেছি এর আগেও, যে সেটা হচ্ছে পমোডোরো টেকনিক নামে একটা বিষয় আছে। সেটা আপনি এক নাগারে 25-30 মিনিট পড়লেন, তো যখন আপনি বিরক্ত হয়ে গেলেন তখন আপনার কাজ হবে যে মনোযোগ তো ধরে রাখা যাচ্ছেই না, তো ওখানে সময় দিয়ে লাভ কি, তখন আপনি 10-15 মিনিটের একটা ব্রেক নিলেন। এই 10-15 মিনিট আপনি আপনার পছন্দের কাজ করতে পারেন, কোনো একটা গ্রাফিক্স করতে পারেন, কোনো স্কেচ করতে পারেন, আপনি কোনো গান শুনতে পারেন, আপনি চোখ বন্ধ করে পাওয়ার ন্যাপ নিতে পারেন। পাওয়ার ন্যাপটাও একটা কার্যকরী পদ্ধতি। পাওয়ার ন্যাপ হচ্ছে আপনি অনেক অ্যাক্ট্রেসরাও এটা করে, অনেক হার্ড ওয়ার্কাররা যারা যে কাজটা করতে করতে বোরিং হয়ে যায়, 2 ঘন্টা 3 ঘন্টা করার পর তারা 10, 15, 20 মিনিটের বা আধা ঘন্টা একটা পাওয়ার ন্যাপ, আপনি শুয়ে চোখ বন্ধ করে একদম হাত পা ছেড়ে দিয়ে ঘুমাইলেন। জাপানের স্কুলগুলোতেও এই পদ্ধতি চালু আছে। যখন বাচ্চারা একটানা ক্লাস করতে করতে বিরক্ত হয়ে যায়, বা যখন মাথা 1 ঘন্টা পর পরই তারা এটা করে, 1 ঘন্টা ক্লাস হয়, একটা করে পাওয়ার ন্যাপ নেয় 10-15 মিনিট, তারা ওই টেবিলের উপরেই ঘুমায়। আপনারা power nap in Japan school লিখে সার্চ দিলেও জাপানের বাচ্চাদের ছবিগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে নিজেকে রিসার্চ করার পদ্ধতি। আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন 2 ঘন্টা 3 ঘন্টা কাজ করার পর, তখন আপনি 10-15 মিনিট একটা ব্রেক নেবেন, হাত মুখ ধুয়ে আসবেন, দেখবেন আপনি ফুল ফ্রেশ। তো এইভাবে আপনি হচ্ছে নিজেকে এনার্জাইজ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি মাংস খান, মাছ খান, এগুলো মাছে কম ক্ষতি হয়, কিন্তু মাংস আপনি যে কোনো ভাজা পোড়া প্রসেস ফুড খাইলে আপনার ভিতরে লেথার্জি অনেক বেশি আসবে, আপনি খুব দ্রুত ক্লান্ত হবেন। আর যদি আপনি জীবন্ত কোষ গ্রহণ করেন, এটা মানুষের জীবন একটা ফুল ফ্লেজ লাইফ, তো এর জন্য আপনার প্রয়োজন হচ্ছে ফুল ফ্রেশ ফ্রুট। তো আপনাকে জীবন্ত কোষের দিকে যাইতে হবে। যে কোনো ধরনের ফলমূল, যে কোনো ধরনের ফলের জুস, চিনি লবণ ছাড়া, এবং যে কোনো ধরনের শাকসবজি আপনি খাইলে দেখবেন আধা ঘন্টার মধ্যে আপনি হচ্ছে ফ্রেশ ফিল করতেছেন। কিন্তু আপনি গরুর মাংস দিয়ে ভাত খান, খাসির মাংস দিয়ে ভাত খান, দেখবেন যে আপনি 2 ঘন্টাও সুস্থ হতে পারতেছেন না, আপনার চোখে শুধু ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম, ভাত বেশি খাওয়ার কারণে। তো ভাত কম খেতে হবে, না খাইলে আরও ভালো। এবং হচ্ছে তার সাথে সাথে শাকসবজি, ফলমূল, ভাত ছাড়াও পৃথিবীতে খুব সুন্দরভাবে টিকে থাকা যায়। আমি একটানা 6 মাস ভাত খাইনি যখন আমি ওজন কমাচ্ছিলাম, আমি কিছুই হয়নি, আমি একদিনের জন্য মাথা ঘুরে পড়ে যাইনি। এবং তার সাথে সাথে আপনি আপনার ব্রেনটাকে আরও শক্তিশালী করার জন্য ফ্রেশ মধু, অর্গানিক মধু খেতে পারেন, দোকানের টানা এলাকা থেকে জোগাড় করে। তার সাথে যে আখরোটটা, এটা খুব ভালো মস্তিষ্কের জন্য। এবং তার সাথে সাথে বিভিন্ন রকমের সিডস, এটা হচ্ছে কুমড়োর বিচি, সানফ্লাওয়ার ফুলের বিচি, তারপরে তরমুজের বিচি আছে, এর সাথে সাথে কাঠবাদাম, কাজু বাদাম, সেগুলো আপনি খেতে পারেন। আপনার মস্তিষ্কের জন্য খুবই ভালো হবে, মস্তিষ্ক শক্তিশালী হবে। মস্তিষ্ক শক্তিশালী না হলে ভালো চিন্তা করতে পারবেন না, ক্রিয়েটিভলি বুঝতে পারবেন না। এটা ছাড়াও একদম মানুষ যারা এগুলো গ্রহণ করে না, তার আর্থিক সামর্থ্য কম, বই একটা পড়ছে, মানুষের বইয়ের বন্ধুর বই পড়ে অর্জন করছে, এটা এভাবেও বার কাউন্সিলে, বিসিএসএ, আইবিএতে, বুয়েটে ফার্স্ট হওয়া অনেক, মেডিকেলে ফার্স্ট হওয়া অনেক ছেলেমেয়ে আছে। আমি সেদিকে যাচ্ছি না। মানুষের মধ্যে অপার সম্ভাবনা, কেউ যদি কোনো দিকে ফোকাস দেয়, সদ্গুরুর আর একটা কথা আছে যে তুমি যদি কোনো বিষয়ে ফোকাস দাও, পৃথিবীর যে কোনো কিছু অর্জন করতে পারবা। এটা হচ্ছে ফোকাস। আপনি যদি টাইম এবং এনার্জি কোনো দিকে দেন, তাহলে সেটা আপনাকে অ্যাচিভ হবেই। মানুষের মধ্যে এই ধরনের সক্ষমতা দেওয়া হয়েছে। বার কাউন্সিল সিলেবাস খুব বেশি সিলেবাস না, আপনি মনোযোগ সহকারে যদি 2 মাসের মতো পড়েন টানা, তবে এটা কন্টিনিউয়াল প্রসেসে থাকতে হবে, কন্টিনিউয়ালি পড়তে হবে। আপনি ওই যে 2 দিন পড়লেন, 2 দিন আর এক পড়া, 2 দিন আর এক পড়া, 2 দিন আর এক পড়া, এটা করা যাবে না। তবে আপনি হচ্ছে ইয়া করতে পারেন যে একই দিনে আমি একই দিনে 7 ঘন্টা 8 ঘন্টাটা পড়তে পারবো না, এটা 1 ঘন্টা পড়লাম, অন্য বিষয়ে 1 ঘন্টা পড়লাম, অন্য বিষয়ে 1 ঘন্টা পড়লাম, আবার এটা পড়লাম। মস্তিষ্ক আবার এটা পছন্দ করে। মস্তিষ্ক সবসময় লাল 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 এটা পছন্দ করে না। মস্তিষ্ক সবসময় হলুদ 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 এটাও পছন্দ করে না। মস্তিষ্ক চায় কিছু লাল, কিছু হলুদ, কিছু সাদা, কিছু কালা, এগুলো থাকলে তখন হচ্ছে আপনার মস্তিষ্ক জিনিসটাকে মনে রাখবে। এবং গ্রাফিক্যালি কোনো কিছু দেখলে, চিত্রভিত্তিক কোনো কিছু দেখলে সেটা আরও, বা কারো মুখ থেকে কিছু শুনলে আপনি এই বইটা পড়ে যা কিছু নিজে শিখবেন, এবং আমি যদি এখান থেকে পড়ে পড়ে বুঝে বুঝে আপনার জন্য লেকচার দিই, সেটা আরও বেশি ইফেক্টিভ হবে, আরও বেশি মনে থাকবে আপনার জন্য। তো এগুলো হচ্ছে কিছু প্যাটার্ন। তো আপনি আর সবসময় যারা গান টান শোনেন তারা একটু সাবধান থাকবেন যে যে কোনো কম্পিটিটিভ এক্সামের সময় এই গান শোনা থেকে বিরত থাকার চেষ্টা করবেন, সিনেমা দেখা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। কারণ একটা ভালো সিনেমা, ভালো গান আপনার মাথায় দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা ঘুরতেই থাকবে। যখন ঘুরতে থাকবে তখন আপনার এই পড়া এটা মন আপনার ইন্টারেস্টেড আপনি ফিল হবেন না। দেখবেন যারা অনেক ভালো গান টান শোনেন তারা, আমি জানি যে তাদের মাথায় গানগুলো বাজতেই থাকে, বাজতেই থাকে। তো সেক্ষেত্রে আপনি আসলে এটাই মনোযোগ দিতে পারবেন না। তো যে কোনো জিনিস অর্জন করা কিন্তু এত সহজ না। যারাই বার কাউন্সিল পাস করছে, আইবিএ পাস করছে, বিসিএস পাস করছে, বুয়েট পাস করছে, তারা খুব ভালো মতোই জানে এটা কত হার্ড। তো এটা আপনি সিরিয়াসলি নেন যেন সময় নষ্ট না হয়, একবারই পাস করতে পারেন। আর এই জন্য আপনার উচিত হবে টেকনিক ফলো করে স্ট্র্যাটেজিক ওয়েতে এটা কিছু পড়া, অন্য সময় হয়তো কিছু দেখা, একটু মনটাকে ফ্রেশ করা, একটু ভালো খাবার টাবার গ্রহণ করা। এবং এটা কেন বললাম যে হচ্ছে, বললাম তো যে এটার বাইরেও ব্যতিক্রমে একদম দরিদ্র মানুষও কোনো কিছু কোনো পদ্ধতি ফলো না করেও ঘন্টার পর ঘন্টা সে তার যে পরিমাণ ফোকাস, তার যে পরিমাণ চাহিদা, আল্লাহ তাকে সেটা দিয়ে দিছে। এটা পরিশ্রম করলে, সময় দিলে কোনো প্রসেস লাগবে না, তাও হবে। আল্লাহ আপনাকে যতটুকু ব্রেন এমনিতে জন্মসূত্র দিয়েছে সেটা দিয়েও আপনি সারা জীবন এগুলো কোনো ফ্রুট গ্রহণ না করলেও ভালো মতো যেতে পারবেন। তবে আমি সবচাইতে ভালো ওয়ে যেটা আমি জানি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন এবং আস্তে আস্তে আমরা বার কাউন্সিলের বিষয়গুলো কঠিনগুলো থেকে সহজ দিকে যাব। আল্লাহ হাফেজ। এবং যারা বার কাউন্সিলে কোচিং করতে চান, ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করব।